মিলাদুন্নবী বেদাত, আমরা বলবো তারাই বেদাত। মিলাদুন্নবী নতুন সংস্কৃত কোনো বিষয় নয়, এটা রব্বে করিম থেকে প্রচলিত একটা আমল, একটা এবাদত। এটাকে যারা নব্য সংস্কৃতি বলতে চায়, আমরা বলবো তারাই নব্য সংস্কৃতি আবিষ্কার করছে মিলাদুন্নবী না করে, তারাই নব্য সংস্কৃতি আবিষ্কার করছে কিয়ামে মুস্তফা না করে। কথা কোন ঠিক কিনা? আল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والتين، وعلى آله وأصحابه وأهل بيته وعترته وشهداء محبته وعلماء أهل سنة والجماعته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد الشريف: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك، يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا দিবানিশি মনরে আমার, আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি দিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ধন্য গো মা আমিনা বিবি, ধন্য আপনার জিন্দেগি, আপনার গর্ভে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে, আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া। আমি সব নিয়ামত পেয়েছি আপনারই সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই, আমি গাইব গুণগান আপনার মহাবত নিয়ে, আমি গাইব, আমি গাইব গুণগান আপনার মহাবত নিয়ে। আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে, আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব লা, আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে, আমি ধন্য, আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে। আপনার উম্মত হতে চেয়েছিল সকল নবী, আপনি দেখে ঝুঁকে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। আপনি সেই নবী যার কদমে চন্দ্র রবি, আপনি সেই নবী যার কদমে চন্দ্র হবি। ওরে ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে, ঝুঁকে পড়ে সর্বদা ভিক্ষুক হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া। আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে, আমি ধন্য, আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে। ওরে নিদান কালে করবে যখন নাফসি নাফসি, ওরে দয়াল নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি, মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। ওরে যাহার দিকে সব নবীরা রইবেন তাকিয়ে, যাহার দিকে সব নবীরা রইবেন তাকিয়ে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া লা। আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে, আমি ধন্য, আমি ধন্য গো নূর নবী আপনাকে পেয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলিয়ান ইকরাম, সর্বপ্রথম মহান রব্বুল ইজ্জতের দরবারে পাকে লাখো কোটি শুকরিয়া জানাই। আজকে আমাদেরকে সকল কর্মব্যস্ততা বন্ধ করে রব্বে কারিমের স্মরণে, দয়াল নবীর মোহাব্বতে, আউলিয়া ইকরামের মোহাব্বতে মসজিদ আল দরবারে এলাহির মধ্যে পবিত্র জুমার সালাত আদায় করার, আলোচনা শোনার, বসার আমাদের তৌফিক এনায়েত করেছেন। এই জন্য প্রাণ ভরে রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া আদায় করব। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালামের নজরানা পেশ করছি মক্কার মতি, মদিনার জ্যোতি, দুকুলের সাথী, নিদান কালের কান্ডারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায়ে আকদাসে সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলুন আমিন।
আমিন।
আজকে আমি খুতবার আলোচনায় যেই আয়াতে কারিমা নিয়েছি, সেই আয়াতে কারিমা হচ্ছে আপনার পেয়ারা রসুল সরকারে দো আলম হায়াতুন নবী জিন্দা নবীর আগমন, মিলাদ, মৌলুদ সম্পর্কিত আলোচনা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমরা আজকে অনেক আলেম ওলামা দেখা যায় টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, তারা দয়াল নবীজির মিলাদুন নবীকে অস্বীকার করতে চায়, দয়াল নবীজির মিলাদুন নবীকে বেদায়াত প্রমাণ করতে চায়। কথা কোন ঠিক কিনা? শুধু তাই নয়, দয়াল নবীকে আমরা দাঁড়িয়ে সালাম দেই, এইটাও নাকি বেদায়াত বলে কি বলে না? আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা মিলাদুন নবীকে বলে বেদায়াত, যারা দাঁড়িয়ে কিয়াম করাকে বলে বেদায়াত, আমরা বলবো যে যারা মিলাদুন নবী করে না তারা বেদায়াত করে, যারা দয়াল নবীকে দাঁড়িয়ে সালাম দেয় না তারাই মূলত বেদায়াতের মধ্যে রয়েছে। আমরা সেটা কোরআন হাদিস থেকে আজকে আমরা এই তথ্যটা আমরা জানব। আমি সর্বপ্রথম কুরআনুল কারিমের সূরা বাকারার 129 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আবারও তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা বাকারার 129 নং আয়াতে কারিমা নাজিল করেন। আমার দয়াল নবীর মিলাদুন নবী পালন করেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। কিভাবে পালন করেন? দয়াল নবীর মিলাদুন নবী পালন করেন এবং দয়াল নবীকে দাঁড়িয়ে, দয়াল নবীর মৌলুদ, দয়াল নবীর আগমন, দয়াল নবীকে সালাম দাঁড়িয়ে দেওয়া, তাজিমের সহিত দেওয়া, এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে দলিল দিয়ে দিচ্ছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি হলেন আমাদের মুসলিম জাতির পিতা। কে? মুসলিম জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন আজ থেকে 4000 বৎসর পূর্বে যিনি নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন। কত বছর? 4000 বৎসর আগে নবী হিসাবে দুনিয়াতে আগমন করেছিলেন। আল্লাহ তাআলা বলতেছেন সেই নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তিনার পুত্র কলিজার টুকরা হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনারা কি করতে লাগলেন? খানায় কাবা, বাইতুল্লাহ শরীফ সংস্কার কাজে, নির্মাণ কাজে তিনারা নিয়োজিত ছিলেন।
ওই অবস্থায় মহান রবের দরবারে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম তিনি কি করলেন? আল্লাহ তাআলার দরবারে পাকে দোয়া করলেন, এ মাবুদ, এই খানায় কাবা আমরা সংস্কার করছি, নির্মাণ করছি, আমার ভবিষ্যৎ সন্তান আদি যেন মুসলমান হয়ে এবং এটার সম্মান তাজিম রক্ষা করতে পারে, সেই জন্য আমার পুত্র কলিজার টুকরা ইসমাইলের বংশে আরবের মধ্যে তোমার মোহাব্বতের, তোমার হাবিবুল্লাহ, তোমার স্পেশাল নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে আমার ইসমাইলের নসলে, ইসমাইলের বংশধারার মধ্যে তুমি প্রেরণ করিও। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যিনি আপনার বন্দাদেরকে কি করবে? কুরআনুল কারীমের আয়াতে কারিমার শিক্ষা দিবে, তেলাওয়াতের শিক্ষা দিবে, পাশাপাশি হিকমত, বাতিনি জ্ঞান, প্রজ্ঞা তাদেরকে শিক্ষা দিবে। শুধু তাই নয়, তাদের ভিতরে অন্তরের মধ্যে যেই অপবিত্রতা রয়েছে সেই অপবিত্রতা দূর করে তাদের অন্তরটাকে পুত পবিত্র বানাবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। দোয়া করেছেন কে? হজরতে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম। দয়াল নবীর আগমনের বার্তা, দয়াল নবীর আগমনের বার্তা তিনি কি করেছেন? দোয়া করেছেন। আগেই আলোচনা করেছেন দয়াল নবীর মিলাদ নিয়ে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। 4000 বছর পূর্বে দয়াল নবীর মিলাদ পালন করেছেন হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম। এটা হলো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামেরই সুন্নত। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এখন যারা বলে যে মিলাদুন্নবী পালন করা যাবে না, মিলাদুন্নবী বেদাত, এটা কি আমরা মানব? কুরআনুল কারীম এটা আজকে নবীর জমানায় নয়, নবীর জমানা থেকে অনেক পূর্বে, 4000 বছর পূর্বে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম কি করেছেন? আমার দয়াল নবীর মিলাদুন্নবী পালন করেছেন। সুবহানাল্লাহ। এই যে দোয়াটা কাবা শরীফের মধ্যে খানায় কাবায় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এই দোয়াটা যে করেছেন, এটা কি বসে করেছিলেন না দাঁড়িয়ে করেছিলেন? জানার দরকার আছে কি নাই?
বেদায়া ওয়ান নেহায়া, বেদায়া ওয়ান নেহায়া গ্রন্থের দ্বিতীয় খণ্ডে 261 পৃষ্ঠার মধ্যে ইবনে কাসির বর্ণনা করতে লাগলেন যে দুআ ও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম ওয়া হুয়া কাইমান। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম খানায়ে কাবার মধ্যে রব্বে কারিমের দরবারে যে দোয়া মোনাজাত তিনি করেছিলেন, সেই দোয়া মোনাজাতটা ছিল দণ্ডয়মান অবস্থায়, অর্থাৎ দাঁড়ানো অবস্থায়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে দোয়া করা, আল্লাহর দরবারে মোনাজাত করা এবং দয়াল নবীর মিলাদুন নবীর আলোচনা করা, দয়াল নবীকে সালাম দেওয়া, এটার সম্মান তাজিম হচ্ছে দাঁড়িয়ে দেওয়া। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? সাধারণ রীতি আপনি যদি বক্তৃতা দেন, আলোচনা করেন, আপনি কি বসে করবেন না দাঁড়িয়ে করবেন? দাঁড়িয়ে করাটা হচ্ছে কি তাজিম, দাঁড়িয়ে করাটা তাজিম, সম্মান। এই জন্য আমরা দয়াল নবীকে দাঁড়িয়ে আমরা সালাম প্রদান করি, এটা দয়াল নবীকে আমরা তাজিম করি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। দয়াল নবীকে যদিও আমরা দেখতে পাই না, কিন্তু দয়াল নবীর নাম যখন উচ্চারণ হয়, ওই দয়াল নবীর মোহাব্বত আমাদের হৃদয়ে কি থাকে? হৃদয়ে দারুণ থাকে। হৃদয়ে স্মরণ করে আমরা দয়াল নবীকে তাজিমের সহিত আমরা সালাম প্রদান করি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হজরতে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম আমার পেয়ারা হাবিবের কি দিয়েছেন? মিলাদুন্নবী পালন করেছেন। তিনি করেছেন দয়াল নবীর আগমনের 570 বছর পূর্বে। হজরতে ঈসা রুহুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম, চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, যিনি বিবি মারিয়াম আলাইহি সালাতু ওয়াসসালামের পুত্র হজরতে ঈসা রুহুল্লাহ আলাইহি সালাতু ওয়াসসালাম, তিনিও আমার পেয়ারা হাবিবের মিলাদুন্নবী পালন করেছেন এবং দয়াল নবীর তাজিমে কিয়াম করেছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সূরা আস-সফ, সূরা আস-সফের 6 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতে লাগলেন, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম পেয়ারা রসুলের আগমনী বার্তা নিয়ে দোয়া করেছেন, আর সেই বার্তার সুসংবাদ প্রদান করেছেন হজরতে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই বার্তা, সেই দলিল কুরআন কারিমে দিয়ে দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِنْ بَعْدِي اسْمُهُ আহমাদু। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলেন, ওনার উম্মত হাওয়ারি বনি ইসরাইলদেরকে কি করতে লাগলেন, এলান করে দিতে লাগলেন, হে বনি ইসরাইল, হে আমার উম্মতেরা, গভীর মনোযোগ শুনে রাখো, ইন্নি রসুলুল্লাহি ইলাইকুম, আমি নিশ্চয় আমি রসুলুল্লাহ, আল্লাহর রসুল, ইলাইকুম তোমাদের প্রতি, মুসাদ্দিকুল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আমার পূর্ববর্তী কিতাব তাওরাতের উপর আমি সত্যতা প্রকাশ করছি, সত্যায়ন জ্ঞাপন করছি। ওয়া মুবাশশিরাম বিরসুলি, এবং তোমাদেরকে এমন একজন রসুলের সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আগমন করবে, আমার পরে যিনি তশরিফ আনবে, যিনার নাম হলো আহমদ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। জিনার নাম আহমদ। তাহলে হজরতে ঈসা আলাইহি সালাতু ওয়াস সালাম কি করলেন? আমার নবীর সুসংবাদ দিলেন যে আমার পরে একজন নবী আসবে, তিনার নাম হবে আহমদ। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহি সালাতু ওয়াস সালামও আমার নবীর সানাখা, আমার নবীর গুণগান করেছেন, সেইটাও করেছেন দাঁড়ানো অবস্থায়, বেদায়া ওয়ান নেহায়া, সেই একই পৃষ্ঠার মধ্যে 261 পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় খণ্ডে এই তাফসিরটাও কি উল্লেখ রয়েছে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাহলে মিলাদুন নবী পালন করেছেন সর্বপ্রথম রব্বে করিম আলমে আরোহায় সকল নবীদেরকে নিয়ে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সূরা আল ইমরানে রয়েছে, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সকল নবীদেরকে একত্রিত করে সেখানে ওয়াদা নিয়েছেন আমার পেয়ারা রসুলের শান ও আজমতের ব্যাপারে, তিনি যখন আগমন করবেন সকলে যেন তার উপর ঈমান আনয়ন করে এবং তাকে তার পাশে থেকে তাকে সাহায্য সহযোগিতা করে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সর্বপ্রথম মিলাদুন নবী করেছেন রব্বে করিম, তারপরে যুগে যুগে প্রত্যেক রসুল, প্রত্যেক নবী আমার পেয়ারা রসুলের, আমাদের আখেরি নবী নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবী পালন করে গিয়েছেন, মিলাদুন নবীর সুসংবাদ দিয়ে গিয়েছেন, মিলাদুন নবীর আলোচনা করে গিয়েছেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এখন যারা বলে মিলাদুন নবী বেদাত, আমরা বলবো তারাই বেদাত। মিলাদুন নবী নতুন সংস্কৃত কোনো বিষয় নয়, এটা রব্বে করিম থেকে প্রচলিত একটা আমল, একটা এবাদত। এটাকে যারা নব্য সংস্কৃতি বলতে চায়, আমরা বলবো তারাই নব্য সংস্কৃতি আবিষ্কার করছে মিলাদুন নবী না করে, তারাই নব্য সংস্কৃতি আবিষ্কার করছে কিয়ামে মুস্তফা না করে। কথা কোন ঠিক কিনা? আমরা কি তাদের অনুসরণ করব নাকি কোরআনুল কারীমের অনুসরণ করব?
কুরআনুল কারীমের আমরা অনুসরণ করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কুরআনুল কারীমের অনুসরণ করে, দয়াল নবীর মহাব্বত অন্তরে ধারণ করে, হুসাইনি সৈনিক হয়ে ইহ ধরাধাম ত্যাগ করার আমাদের তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। যারা কবলাল জুমা আদায় করি নাই, চার রাকাত কবলাল জুমা আদায় করে।